দিচ্ছি ডঃ সেনগুপ্ত, আমি আপনার স্ত্রীকে ঠিক সুস্থ করে আপনার কাছে আবার ফিরিয়ে দেব। অবশেষে দীপার প্রাণ বাঁচাতে সূর্যের পাশে এসে দাঁড়ালো অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। উর্মির দেয়া ভয়ঙ্কর ওষুধের রিয়াকশনে সূর্য আবারও সবকিছু ভুলে যায়। ভুলতে বসে সূর্য তার ভালোবাসার দীপাকে, আর দীপাকে চিনতে পারে না সূর্য। আর এই সুযোগটাই ব্যবহার করে সেনগুপ্ত পরিবারের সবাই, বিশেষ করে ছদ্মবেশী রুডি, কুন্তলা, উর্মি, এরা সকলে মিলে সূর্যকে বোঝায় যে দীপা একটা ক্রিমিনাল আর দীপা একটা খুনিও, দীপার জন্য তার পরিবার পুরো শেষ হয়ে গেছে। এইসব কথা শুনে সূর্য দীপাকে ক্রিমিনাল ভাবতে শুরু করে। দীপা যখন চারু এবং সূর্যের বিয়েটা আটকানোর জন্য সেনগুপ্ত বাড়িতে আসে, ঠিক তখনই সূর্য দীপার উপর ক্ষিপ্ত হতে থাকে। আর রুডিও সুযোগ বুঝে সূর্যের সেই ক্ষিপ্ততায় আগুন জ্বালিয়ে দেয়। সূর্যের হাতে একটা বন্দুক তুলে দিয়ে বলে যে যদি নিজের সন্তানকে বাঁচাতে চায়, যদি নিজের পরিবারকে সূর্য রক্ষা করতে চায়, তাহলে যেন সে দীপাকে শেষ করে দেয়। সূর্যের মাথায় কোনো কাজ করে না, সে বন্দুকটা তুলে নেয় আর ছুটে যায় দীপাকে শেষ করার জন্য। দীপা সূর্যের সামনে এসে দাঁড়ালে সূর্য দীপার দিকে বন্দুক তাক করে আর দীপাকে গুলি করে দেয়। সূর্যের বন্দুকের গুলিতেই দীপা রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তবে দীপাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার পরে সূর্যের স্মৃতি ফিরে আসে। সূর্যের সব মনে পড়ে যায় যে দীপাই তার ভালোবাসা, দীপা কাউকে খুন করেনি, বরঞ্চ ওই রুডি একটা শয়তান ছিল। সবটা মনে পড়ে যায় সূর্যের। সূর্য ভেঙে পড়ে। নিজের হাতে নিজের ভালোবাসার মানুষকে গুলি করে অসহায় হয়ে পড়ে সূর্য। সূর্য দীপাকে নিয়ে ছুটে যায় হসপিটালে, আর সেই হসপিটালের একজন ডক্টর থাকে অর্জুন। অসহায়ের মতো দীপাকে নিয়ে ছুটে যায় সূর্য। অর্জুনকে দেখে তো সূর্য চমকে যায়। সূর্য চোখের জল ফেলে আর অর্জুনকে বলে, অর্জুন, আমি আমার দীপাকে নিজের হাতে মেরেছি, আমার দীপাকে আপনি বাঁচিয়ে দিন, আমার দীপাকে সুস্থ করে দিন, আমি আমার দীপাকে ছাড়া বাঁচবো না। অর্জুন বুঝতে পারে সূর্যের হয়তো এমন কোনো মানসিক কন্ডিশন ছিল যে সূর্য ভুল করে ফেলেছে। সূর্য দীপাকে মেরে ফেলার মতো মানুষই নয়, সূর্য দীপাকে খুব ভালোবাসে। অর্জুন তখন সূর্যকে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনি চিন্তা করবেন না, আমি জানি আপনি কখনোই দীপার ক্ষতির কারণ হতে পারেন না, আমি ঠিক দীপাকে সুস্থ করে তুলব, আমি দীপাকে সুস্থ করে আপনার কাছে ফিরিয়ে দেব, আপনি কোনো চিন্তা করবেন না। এই বলে সূর্যকে আশ্বস্ত করে অর্জুন। তো বন্ধুরা, তোমরা এটাই জানো যে এভাবেই যেন দীপাকে বাঁচাতে দীপার পাশে এসে দাঁড়ায় অর্জুন আর সূর্যের জীবনে আবারও দীপাকে ফিরিয়ে দেয়। কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সমস্ত আপডেট সকলের আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।